গ্রুপ পর্বের ম্যাচে ভারতের কাছে পাত্তা না পেলেও সুপার ফোরে যেন ভারতের মুখোমুখি হলো নতুন এক পাকিস্তান। ব্যাটারদের লড়াকু মানসিকতায় ভারতের বিপক্ষে লড়াকু পুঁজি পেয়েছে পাকিস্তান দল, যেই পুঁজি নিয়ে তারা দেখছে ম্যাচ জয়ের স্বপ্ন। আজ টসে জিতে ভারতের অধিনায়ক সূর্যকুমার যাদব প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন। পাকিস্তানের দুই ওপেনার আজ ভালো শুরু এনে দেন। ফাকার জামান 9 বলে 15 রান করে ফিরলেও সাহেবজাদা ফারহান অন্য প্রান্ত আগলে রাখেন। ফাকার জামান ফিরে গেলে সাইম আইয়ুব এবং হুসাইন তালাত তেমন কিছু একটা করতে পারেনি দলের জন্য। মোহাম্মদ নেওয়াজও হন রান আউটের শিকার। ইনিংসের শেষের দিকে সালমান আলী আগা এবং ফাহিম আশরাফ দুর্দান্ত ফিনিশিংয়ে লড়াকু পুঁজি পায় পাকিস্তান দল। এদিন ভারতের পক্ষে দুটি উইকেট নেন শুভম দুবে, আর একটি করে উইকেট নেন কুলদীপ যাদব ও হার্দিক পান্ডিয়া। নিজের 4 ওভারে 45 রান দিয়েছেন জসপ্রীত বুমরা। শেষ পর্যন্ত 20 ওভারে 171 রান করে মাঠ ছাড়ে পাকিস্তানের ব্যাটাররা। Said Ibne Shams, BDCricTime.